মুরব্বি, I fuck you.
আরে বন্ধু, এটা I fuck you হবে না, I miss you হবে।
আরে একই কথা।
কি হয়ে যা?
সেদিন আমাদেরকে খেলা দেখায়, ওইটাই দেখবো। আজকে আপনাদেরকে দেখা যাচ্ছি alo4kteam থেকে বলতেছি আমি আলাউদ্দিন। আজকে এলাকার সবগুলো খবর তুলে ধরা হবে এবং আমাদের সাথে আছে আমার টিমমেট তৌহিদ, তাকে একটু জিজ্ঞাসাবাদ করে দেখি। হ্যালো তৌহিদ, আপনি কি লাইনে আছেন? লাইনে থাকলে আমাদেরকে একটু এলাকার সব খবর একটু ভিডিও সহকারে দেখান।
মুরব্বীদের অবস্থা অনেক ভয়াবহ, কে কি করছে না করছে সব দেখাবো আজকে। আসেন আমার সাথে সবাই।
ও আচ্ছা, এটা ক্যাঙ্গার তোরা? হ্যাঁ, তোরা আর কেন মনে হয় তোরা আর ডেলে সালাম কেনা দস?
মুরব্বী, আমি বলতেছি আপনি আমাকে সালাম দিবে, ঠিক বললাম তো?
ঠিক।
ও আচ্ছা, বেগুন তো বিয়া দেখো যাই গিয়ে তোরা।
মুরব্বী, I fuck you.
আরে বন্ধু, এটা I fuck you হবে না, I miss you হবে।
আরে একই কথা।
কি হয়ে যা ওটা? আমি কিছু না বুঝি ওটা।
তুই এগুলো কি বলিস? ও তো আমাদের মুরব্বী।
মুরব্বী হোক না, ওরা আমাদেরকে সালাম দিবে, এটাই শেষ কথা। তো এখন আমরা তৌহিদকে ইনফর্ম করবো আবার যেন ওরা আমাদেরকে আরেকটা টিকটকারদের পরিচিত হয়ে যায় এবং পরিচিত টিকটকারদের দেখানোর সুযোগ করে দেয়। হ্যালো তৌহিদ, আপনি লাইনে আছেন? লাইনে থাকলে এখন আমার সাথে একটু আসেন। ওকে বন্ধু, বন্ধু আমাকে একটা টিকটক করে দে। রেডি করছস? রেডি করছস? আমরা কিন্তু আবার মাঠে আসবো, সেদিন আমাদেরকে খেলা দেখায় ওইটাই দেখবো। হয়েছে বন্ধু, কাট কাট কাট।
আরে ভাই, দেখছেন এলাকার প্রতিবন্ধী টিকটকাররা কেমন করতেছে, এরকম প্রতিদিন করে।
তো এখন আপনাদেরকে দেখা যাব এলাকাদের পোলাফাইনের অবস্থা, যারা টিকটক করে এবং মেয়েদেরকে ডিস্টার্ব করে, রোডে ঘাটে মেয়েরা ভালোভাবে চলতে পারে না এবং টিকটক করে যারা, তাদেরকে দেখাতে যাচ্ছি, আপনারা দেখেন।
আজকে আমি দেখাবো আমাদের এলাকার টিকটকারদের, আসেন আমার সাথে সবাই দেখেন।
আরে আরে বন্ধু, মেয়ে যাচ্ছে দেখ।
আরে এগুলো দেখে নাকি? আরে বন্ধু, তুই চশমা কেন নিছস? বন্ধু বন্ধু বন্ধু, ওই দেখ ভাবি যাইতেছে।
হ্যাঁ, কি দেখতেছ এখানে? বিয়াদব কোথাকার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে মুরব্বীদেরকেও দেখা ফেলছি এখন, আবার আমাদের এলাকার টিকটকারদেরও দেখা ফেলছি। তো নেক্সট ভিডিও আপনাদেরকে কি নিয়ে দেখাবো ওইটা আপনারা কমেন্ট বক্সে বলবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। ইনশাল্লাহ বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, আর ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।